O dinna, kinn me di job, jani doya coro, doya na la doya coro, doya na la. No se bi coro dinna, la ho, dae na ho, it

I Allah, <laughs> the Lord, I love the Lord, I love the Lord, I love the Lord,

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم <applause> आ, ना, आ, आ, ना। तो मभू एह तो मभू जहनी तू तो आगे तो ये जहनी तू आगे जज तु जा टी तुर मारे जल तु जा नमी टिली

গাও জিজি বগোড়ি হিয় কৌ সে রে গৌ না জিজি গড়িয় গৌ নাড়ি দিদয় কহ মাকড়ি হেদাও রে গৌ না গলে খাও মাকড়িয়া গোনা গলে মাকড়িয়া কুল কোড়ি না দয়া و هو ذل قريه لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم ا علماء الكرام আমন্ত্রিত অতিথিবৃন্দ আমার বাবারা ভাইয়েরা পর্দারে সে আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিই পয়সা দিই অর্থ দিই বুদ্ধি দিই শ্রম দিই জান্নাতের বাগান সাজিয়েছে সকলের কদমে আমার সালাম আসসালাম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সুন্দর পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন যে জান্নাতের বাগান সাজানো হয়েছে এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহর হাবিবের সালে কয়েক মর্তব্য দরুদ ও সালাম পড়তে পেরেছি আল্লাহর জিকির করার তা অফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই সুক্রিয় তা সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আরেকটু মহাপতে বলুন আলহামদুলিল্লাহ আপনারা কি জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে সবাই কি খুশি নেবে বলেন সবাই খুশি সবাই সমানিত উপস্থিতি দয়া করে আমি কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত শান্ত না হবে ততক্ষণ